আইপিএলে ফের মুস্তাফিজকে ফেরত চেয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। কদিন ধরে এই গুঞ্জন ছড়িয়ে পড়েছিল ক্রিকেট পাড়ায়। প্রথমে বাদ দেওয়ার মতো নেক্কারজনক কাণ্ড ঘটিয়েও পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কঠোর অবস্থানে কার্যত চাপে পড়ে গিয়েছে বিসিসিআই। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে হঠাৎ বাদ দেওয়ার সিদ্ধান্ত যে এত বড় প্রতিক্রিয়া তৈরি করবে তা হয়তো ভাবতে পারেনি তারা। তবে বাংলাদেশের বোর্ড এবার আর নরম পথে হাঁটেনি, বরং স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, নিরাপত্তা নিয়ে কোনো ধরনের আপোষ নয়। আসন্ন বিশ্বকাপও তারা খেলবে না ভারতের মাটিতে। আর মুস্তাফিজকে আবার ফেরত পাঠানোর তো কোনো প্রশ্নই আসে না। যদিও এবার মুস্তাফিজকে ফেরত চাওয়ার এই প্রসঙ্গে খোদ বিসিবি সভাপতি জানালেন, ভারতীয় বোর্ডের কারোর সঙ্গেই এই প্রসঙ্গে নাকি কথাই হয়নি তার। তবে কি পুরোটাই সে গুঞ্জন? আইপিএলের সর্বশেষ নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে দলে টেনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। রেকর্ড মূল্যে বাংলাদেশের এই পেসারকে দলে ভিড়িয়েও সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই বিসিসিআইয়ের এক নির্দেশে পরিস্থিতি বদলে যায়। কলকাতাকে বলা হয় মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দিতে। শুধু দল থেকেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও মুছে ফেলা হয় তার সব ছবি এবং ভিডিও। এমন আচরণে ক্ষুব্ধ হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও এদেশের জনগণ। এরপর বিসিবি আর চুপ থাকেনি, সরাসরি জানিয়ে দেওয়া হয়, যে দেশে একজন আন্তর্জাতিক ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেখানে গিয়ে পুরো দল খেলবে কিভাবে? তাই বাংলাদেশ দলের ম্যাচগুলো ভারতে নয়, নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের দাবি জানায় বিসিবি। শ্রীলঙ্কাকেই বিকল্প হিসেবে সামনে আনা হয়। আর বাংলাদেশের এই অবস্থানেই নাকি নড়ে চড়ে বসে ভারতীয় ক্রিকেট কর্তৃপক্ষ। কালের কণ্ঠের সূত্র অনুযায়ী এই চাপ সামলাতে তারা নতুন প্রস্তাব দেয়, মুস্তাফিজকে আবার আইপিএলে ফিরিয়ে নেওয়া হবে, বিনিময়ে বাংলাদেশ কি ভারতে বিশ্বকাপ খেলতে রাজি হবে নাকি? তবে বিসিবি নাকি এটাকেই কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করেনি, বরং স্পষ্ট করেই জানিয়ে দেয়, এমন প্রস্তাব মানে নিজেদের সিদ্ধান্তের সঙ্গেই তামাশা করা। বিসিবির এক পরিচালক বিষয়টি ব্যাখ্যা করে কালের কণ্ঠকে বলেন, এই প্রস্তাব গ্রহণ করা হলে তা হতো ইনিংস ঘোষণা দেওয়ার পর আবার ব্যাটিং শুরু করার মতো হাস্যকর সিদ্ধান্ত। তাই বোর্ড সেটাকে আর গুরুত্ব দেয়নি। অবশ্য এই প্রস্তাব আসার আগেই বিসিবি নিজেদের অবস্থান পরিষ্কার করে সংবাদ বিজ্ঞপ্তিও দিয়েছিল। এরপরও বিসিসিআই চেষ্টা চালায় পরিস্থিতি ঘোরানোর। কালের কণ্ঠের বরাত অনুযায়ী ভারতীয় ক্রিকেট বোর্ডের এক শীর্ষ কর্মকর্তা ফোনে বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন। তিনি জানতে চান মুস্তাফিজকে ফেরানো হলে বাংলাদেশ কি সিদ্ধান্ত বদলাবে নাকি। উত্তরে সভাপতি স্পষ্ট ভাষায় জানান, সিদ্ধান্ত পরিবর্তনের সময় পেরিয়ে গেছে, it's too late. তবে এই প্রসঙ্গে এবার মুখ খুললেন স্বয়ং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দৈনিক আজকের পত্রিকাকে তিনি বলেন, মুস্তাফিজকে ফেরানোর বিষয়ে বিসিসিআইয়ের কারোর সঙ্গেই আমার লিখিত বা মৌখিক কোনো কথা হয়নি। আমার বোর্ডের কারোর সঙ্গেই এ প্রসঙ্গে কোনো কিছুই হয়নি। এই খবরের কোনো সত্যতা নেই।
এদিকে মুস্তাফিজকে আইপিএলে ফেরানোর এই খবর যদি গুঞ্জন হয়ে থাকে, তবুও তার বাদ পড়া নিয়ে ঝড় বইছে ভারতীয় মিডিয়াতেও। কারণ এই পেসার শুধু মাঠেই নয়, বাণিজ্যিক দিক থেকেও বড় নাম। বাংলাদেশের বিপুল দর্শক শ্রেণীর কারণে স্পন্সর ও সম্প্রচার বাড়তি সুবিধা পায় আইপিএল। মুস্তাফিজ না থাকায় সেই লাভের অঙ্ক কমে যাওয়ার শঙ্কাও দেখা দিয়েছে। তবে এসব হিসাবের চেয়ে বিসিবির কাছে দেশের মর্যাদা ও খেলোয়াড়দের নিরাপত্তাই বড়। বোর্ডের বার্তা পরিষ্কার, কোনো চাপ, প্রলোভন বা রাজনৈতিক সমঝোতায় আর সিদ্ধান্ত বদলাবে না। ভারতের মাটিতে না খেলার প্রশ্নে তারা অনড়। সব মিলিয়ে বলা যায়, এক মুস্তাফিজ ইস্যু শুধু একজন খেলোয়াড়ের বিষয় নয়, এটি এখন দুই দেশের ক্রিকেট বোর্ডের অবস্থানগত লড়াইয়ের পরিণত হয়েছে, যেখানে বিসিবি দেখিয়ে দিয়েছে স্বার্থের চেয়ে একজন ক্রিকেটারের আত্মসম্মান আর নিরাপত্তাই সবার আগে। Mujahidul Islam Zahid, on field.